আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মহারাজা রেস্টুরেন্ট এটা এটা হচ্ছে নাইনটিন নাইনটি সিক্সে, আপনি ওদিকে দেখেন, নাইনটিন নাইনটি সিক্সে আমরা এস্টাবলিশ করছি। তো আলহামদুলিল্লাহ আমরা একশো পঞ্চাশ জন থেকে একশো আশি জন ক্যাপাসিটি আছে, অ্যাট এ টাইম বসতে পারবে। আর আমরা হচ্ছে বিয়ে, বার্থডে, অলিমা, যত ধরনের বড় ধরনের পার্টি আপনারা করতে চান আমরা করতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা এসেক্সের বেনফ্লিট এলাকায়। এখানে বাংলাদেশি একটি রেস্টুরেন্ট মহারাজা। সেই রেস্টুরেন্টে আমরা আজকে দেখবো এই রেস্টুরেন্টের ভিতরের কারুকার্য খুব সুন্দর, যেরকম নাম মহারাজা সেই রাজকীয় পরিবেশ আমরা ভিতরে দেখেছি। সো আমাদের এখানে রকিব ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব যে এই রেস্টুরেন্টে কী কী সুযোগ সুবিধা আছে। এখানে শুধু রেস্টুরেন্টে না, এটি ওয়েডিংয়ের জন্য একটি বেস্ট ভেন্যু হতে পারে। আপনারা যদি এর বাহির ভিতর দেখেন, বাইরে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং ভিতরে বসার খুব সুন্দর জায়গা। আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো এই রেস্টুরেন্টের আর কি কি পাওয়া যায়। সো রকিব ভাই, আমরা তো এখানে দেখতে পাচ্ছি যে খুব রাজকীয়ভাবে বসার একটা ছোট্ট, এখানে কতজন বসতে পারে?
জি, এখানে রাফলি দশজন বসতে পারবে। এটা আসলে ফ্রম বিগিনিং এটা খুব ফেমাস একটা টেবিল, ভিআইপি লাউঞ্জ লেখা আছে ওখানে দেখেন। তো জি, আমরা ওয়েডিংয়ের জন্য একশো পঞ্চাশ জন থেকে একশো আশি জনের পার্টি করতে পারি ফাংশন নর্মালি। আর আমাদের সুযোগ সুবিধা হচ্ছে বাফেট করি, ওভার টোয়েন্টি আইটেমস থাকবে এখানে, আপনারা কাস্টমাইজ করে মেনু অর্ডার করতে পারবেন, সেট মেনু। আর আমাদের মহিলাদের জন্য সেপারেট একটা প্লেস আছে, which is shisha lounge, ওখানে আছে। তো ওনাদের জন্য সেপারেট করে দিব আমরা, ladies and gents separate washroom আছে, আর ম্যাসিভ প্লেস, খোলামেলা জায়গা আছে। তো আপনাদের জন্য যে কোনো ধরনের সুবিধা আমরা দিতে পারবো যেভাবে চান।
ওয়েডিং ছাড়া আর ফ্যামিলি গ্যাদারিং এর আর কি কি ব্যবস্থা আছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের পিছনে নামাজের ব্যবস্থা করা আছে। অ্যাট এ টাইম আপনারা দশ থেকে পনেরো জন নামাজ পড়তে পারবেন। হ্যাঁ, এবং washroom separate, women and mens separate করা আছে। আর হচ্ছে ফ্যামিলি ওয়েডিং পার্টি ছাড়াও আমরা family get together, birthday celebration, whatever you like আমরা করতে পারি ইনশাল্লাহ। আমাদের কার পার্কটা অনেক বড় আছে, তো কার পার্ক কোনো ইস্যু নাই, এবং অফ রোড পার্কিংও আছে, নেক্সট ডে নেক্সট রোড সব ফ্রি, সো ওগুলো নিয়ে কোনো ইস্যু নাই। রিসেন্টলি আমরা খুব ভালো একটা পার্টি করছি, বাংলাদেশি ওয়েডিং সেরিমনি ছিল, তো রাফলি ওয়ান ফিফটি পিপল ছিল। তারা খুব প্লিজড, মানে খুব হ্যাপি আমাদের service, atmosphere and food. Food তো একদম মাউথ ওয়াটারিং ফুড আপনারা পাবেন। সো আপনারা কল করতে পারেন আমাদের কাছে বুকিংয়ের জন্য any time. Thank you.
আপনাদের শেফ শেফ কতদিন এক্সপিরিয়েন্স?
আমাদের শেফ এখানে ফ্রম বিগিনিং, আমরা এই রেস্টুরেন্টটা এস্টাবলিশ হয়েছে নাইনটিন নাইনটি সিক্সে। তো ফ্রম বিগিনিং উনি শেফ হিসেবে আছেন, ইভেন স্টিল এখনও আছেন। সো অলমোস্ট থার্টি ইয়ার্স আমরা এখানে রেস্টুরেন্টটা। তো ফুড কোয়ালিটি কেমন হবে আপনারা ইমাজিন করতে পারতেছেন। ইভেন গুগলে আপনারা রিভিউ দেখতে পারেন, আমাদের ফাইভ স্টার রিভিউ আছে। তো এটা হচ্ছে আমাদের সীসা লাউঞ্জ, যেটার নাম হচ্ছে বোলার্স লাউঞ্জ। আপনারা ইভেন গুগলে সার্চ দিলেও পাবেন। সো আপনি একটু প্লিজ অল অ্যারাউন্ড দেখান।
এখানে একসাথে কতজন বসতে পারবে?
একসাথে রাফলি থার্টি পিপল বসতে পারবেন ইনশাল্লাহ।
তো এটার জন্য বুকিং দিতে হবে?
বুকিং লাগে না, বাট গুগলে আপনারা এনি টাইম সার্চ করলে আমাদের পাবেন, মানে সীসা লাউঞ্জ লিখে সার্চ দিলেই পাবেন। জি, আমরা আলহামদুলিল্লাহ এটা বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড পেয়েছি, যেটা হচ্ছে ব্রিটিশ কারি অ্যাওয়ার্ড এবং আমাদের শেফ কম্পিটিশনের মধ্যে আমাদের chef one of the best award পেয়েছেন। তো আমরা পুরা মানে খাবার নিয়ে কোনো ইস্যু নাই, no complain at all. So আপনারা ইনশাল্লাহ মোর মোর দেন welcome, আসেন, এনজয় করেন। আশা করি আপনারা এনজয় করবেন, ডিসঅ্যাপয়েন্ট হবেন না।
সো ওয়েডিং এর জন্য আপনারা কোন দিন প্রেফার করেন?
ওয়েডিংয়ের জন্য আমরা বেসিক্যালি সানডে টু থার্সডে করে থাকি, কারণ হচ্ছে ফ্রাইডে স্যাটারডে আমরা এক্সট্রিমলি বিজি থাকি আমাদের রেগুলার কাস্টমারের জন্য। So Sunday to Thursday any day আমরা করতে পারবো, লাঞ্চ আওয়ার অথবা evening hour, any time. Even আপনার অল ডে লং আপনার প্লেস আপনার জন্য বুক থাকবে, আমরা কোনো হল চার্জ নেই না, only food bill, food bill including drink সাথে প্যাকেজ থাকে। তো আপনারা রাফলি খুব চিপেস্ট প্রাইস পাবেন, আমাদের মতো বেস্ট প্রাইস এই দিস এরিয়াতে কেউ দিতে পারবে না।